আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন গরম সময়, তো যখন পাখি বাছাই পর্ব শুরু হয়, অর্থাৎ মহিলা পুরুষ পাখি বাছাই পর্ব শুরু হয়, তখন কিন্তু এই গরমের সময় পাখি ধরাটা অত্যন্ত সতর্কতার সহিত ধরতে হবে। কারণ এখন যে পর্যাপ্ত গরম পড়ছে, এই সময় কখন পাখি ধরলে পাখিগুলো ভালো থাকবে এইটা বুঝতে হবে। বিশেষ করে একেবারে ফজরের, অর্থাৎ একেবারে ভোরের দিকে, শেষ রাতের দিকে পাখি ডেলিভারি যখন দেওয়া হবে এক জায়গা থেকে অন্য জায়গায়, তখন ধরা সবচেয়ে পাখির জন্য ভালো। আর একটা সময় সন্ধ্যার পরে, অর্থাৎ বিকেলের পরে, সন্ধ্যার একটু আগ মুহূর্ত পাখি ধরা শুরু করতে হবে। মাঝখানে যে সময়টা অবশ্যই দুপুরের দিকে বা বিকেলের আগ পর্যন্ত কখনো পাখি ডেলিভারির জন্য বা কোনো জায়গায় এক ঘর থেকে আরেক ঘরে দিতে হলেও এই গরমের মধ্যে পাখি না ধরা ঠিক। এখানে পাখি তো এমন হতে পারে, আপনি যতগুলো পাখি ধরছেন স্ট্রোক করে মারা যেতে পারে। সেই সময় সেই ক্ষেত্রে যদি তখন সমস্যা নাও হয়, পাখির ওপরে পর্যাপ্ত ধকল চলে আসবে। কারণ পাখি ঘেমে তার পানি শূন্যতা হয়ে যেতে পারে, পাখি আমাশা, পাতলা পায়খানা, নানান ধরনের সমস্যা হবে। এই জন্য গরমের সময় পাখিটা ধরবেন, বিশেষ করে যখন ডেলিভারি করবেন বা এক স্থান থেকে আরেক জায়গায় করবেন, তো এইটা সন্ধ্যার পরে করলে ভালো হয়, অথবা একেবারে সকালের দিকে। আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি জরুরিভাবে, যেমন আমার এই ভাতিজা পাখি নিতে আসছে দুপুরের পরে, আসলে এরকম যদি সময় হয়ে যায় তখন আপনারা জরুরি ভিত্তিক যে পাখিগুলো ধরা সেগুলো চেষ্টা করবেন। এই যে আমি একটা ফ্যান সেট করছি, আমি পাখি ধরলাম, কিন্তু এখনই পাখি ধরলাম, আমি বসাছিলাম ঠিক এই যে এই টুলটাতে ওপরে, আর এইখানে এই দুই খাঁচাতে ধরছি আর এই ক্যারেটগুলোতে পুরছি। অর্থাৎ এই ফ্যানটা কিন্তু আমার দিকে করে নাই, এই ফ্যানগুলো কিন্তু ঠিক দেখেন, একটা জিনিস খেয়াল করেন যে এই ফ্যানটা যেভাবে আমি দিয়েছি সেটা হচ্ছে ঠিক একেবারে যে পাখিগুলো আমি ধরছি, প্রত্যেকটা একেবারে এই ফ্যানের বাতাসটা, এই যে ফ্যানের বাতাসটা একদম সরাসরি কিন্তু পাখির ওই খাঁচার ওইদিকে চলে যাচ্ছে। অর্থাৎ পাখির উপরেও তেমন কোনো ধকল আসবে না। আর এই জন্য আপনারা যখন দুপুরের দিকে বা দুপুরের পরে পাখি ধরায় আপনারা যদি জরুরি হয়ে যায় তাহলে এই পদক্ষেপটা নেবেন। বিশেষ করে আর ঠান্ডা পানি, যখন পাখি ধরবেন আপনি অবশ্যই তার 1 ঘন্টা আগে থেকে, অর্থাৎ সেদিনকে স্যালাইন পানি ব্যবহার করার চেষ্টা করবেন। পাখি যখন দূর দূরান্তে বা এক ঘর থেকে আরেক ঘরে অথবা এক খামার থেকে আরেক খামারে পাখি যখন ডেলিভারি করা হয়, তখন বিশেষ করে সেই দিনকে আপনি চেষ্টা করবেন পাখিকে স্যালাইন, অর্থাৎ পাখির যেন এনার্জি থেকে যায়, অথবা গ্লুকোজ এইগুলো সেবন করানোর চেষ্টা করবেন। আমি কিন্তু পাখি যখন ধরা শুরু করছে, আগে থেকে আমি সকাল থেকেই আমি স্যালাইন দিয়ে রাখছিলাম। সেই ক্ষেত্রে কিন্তু খাদ্যটা আমি কম খাওয়াইছি, কারণ পাখি এখন গরম সময়, পাখি আজকে ডেলিভারি হবে এটা আমি জানি, যার জন্য এই ঘরে, বিশেষ করে অন্যান্য ঘরে খাবার দিয়েছি, এই ঘরে খাবার থেকে এই পাখিকে আমি বিরত রাখছি। কারণ খাবারটা কিন্তু খুব পর্যাপ্ত গরম শক্তি, এমনিতে পাখি ধরার সময় পাখি একটা গরম লেগে যাবে, আর খাদ্য যে সেবন করবে সেইটাও একটা সমস্যা হয়ে যাবে। যার কারণে এই গরমের সময়, বিশেষ করে যখন আপনারা পাখি ধরবেন, ডেলিভারি করবেন, তখন সব দিক দিয়ে সতর্ক থাকবেন। কিভাবে ধরলে পাখিটার ধকল পড়বে না, গরম লাগবে না, সমস্যা হবে না, সেই দিক খেয়াল নজর রেখে আপনারা পাখি ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।